যে দেশে 95% মুসলমান, সেই দেশে যদি সে সত্য কথা না বলতে পারে, ওই গীতা নিয়ে স্টেজে উঠে বলবে সবাই, ওই গীতায় যা আছে অখণ্ড মঙ্গলক্রাং ব্যাপ্তাম তৎপদাং।
পরে করেন।
না, না, আপনি কেন বললেন?
উঠেন।
আবার শুনেছেন আপনি?
একটা কানাপট্টি গরম করে এলাম। একদম পিঠা এখন গেলাম। হ্যাঁ? মারানির বলা, রাষ্ট্রবিরোধী কথা তো এখন একদম পিঠা লোলা গেলাম।
ক্ষমতা যদি ধরে রাখা যেত, তা বুশ কখনো ক্ষমতা হারাতো না, বুশ ক্ষমতা ধরে রাখতো। লাদেন কখনো ক্ষমতা হারাতো না, লাদেনও ক্ষমতা ধরে রাখতো। সাদ্দাম কখনো ক্ষমতা হারাতো না, সাদ্দামও ক্ষমতা ধরে রাখতো। গাদ্দাফিও কখনো ক্ষমতা হারাতো না, গাদ্দাফিও ধরে রাখতো। যেভাবে আপনারা শুরু করেছিলেন, যে মনে হয় যে কিয়ামত আগে আমাদের বাংলাদেশ থেকেই শুরু হবে, একটাবার ভাবা উচিত। আমার আপনার লাগবে না, আপনার আমার লাগবে না, কিন্তু বাংলাদেশে একজন আলেমরে লাগবে। তা না হলে আপনার 14 গোষ্ঠীর জানাজা কিরা পড়াবে, আমার 14 গোষ্ঠীর জানাজা কিরা পড়াবে? একজন আলেমই তো লাগবে। আরে সে কি অপরাধ করেছে? তাদের অপরাধ কি? আলেমদের অপরাধ কি? তারা কোরআনের কথাগুলো তুলে ধরে। যে দেশে 95% মুসলমান, সেই দেশে সে কোরআনের কথা তুলে ধরবে না, তা গীতার কথা তুলে ধরবে? কোরআনের কথা তুলে ধরার সাথেই আলেমদের ঘাড় গুল্লি খাতি হবে। নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, বাতাস ওই রকম উত্তর দক্ষিণ পূব পশ্চিম সব দিকই হয়। বাতাস খালি আপনার একদিক বইবে না, কমপক্ষে মনে হয় 10টা বছর কোনো ওয়াজ মাহফিল শোনা যায় না। আলেমদের লাঞ্ছিত হতি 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 আলেমদের লাঞ্ছিত হওয়ার আর জায়গা নেই। আপনারা যে কত আলেমের যে ঘাড় ধরে তাদেরকে বেইজ্জতি করেছেন, তা বলার মতো না। তারা তো কি খারাপ কথা বলিছে? তারা ইসলামে যেটা সত্য সেইটা বলিছে। তা যে দেশে 95% মুসলমান, সেই দেশে যদি সে সত্য কথা না বলতে পারে, ওই গীতা নিয়ে স্টেজে উঠে বলবে সবাই, ওই গীতায় যা আছে অখণ্ড মঙ্গলক্রাং ব্যাপ্তাম তৎপদাং, এই বলবে একজন আলেম। ক্ষমতা কারোর চিরস্থায়ী না।